হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, নতুন একটা ভিডিও নিয়ে আসছি, পাঞ্জাবির ভিডিও। যারা আমাদের পেজের সাথে আগে থেকে অ্যাড আছেন, কোত্থেকে কোত্থেকে দেখতেছেন ভিডিও একটু কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ যোগাযোগ করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো করবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন, নতুন নতুন প্রোডাক্ট আপনাদের দেখাইতে পারি। আজকে দেখাবো একটা পাঞ্জাবি, সুন্দর একটা পাঞ্জাবি। এখানে একটু কাপড় দেওয়া, এখানে আলাদা কাজ করা, এখানে আলাদা কাপড়ের সুন্দর প্রিমিয়াম পাঞ্জাবি। পাঞ্জাবি এক কালারের ভিতরে, কাপড়টা দেখেন খুবই সুন্দর একটা কাপড়, আরামদায়ক, গরমের ভিতরে খুবই আরাম পাবেন এটা পরে। আরেকটা পাঞ্জাবি দেখাবো, একটু ডিজাইনের ভিতরে, একটু ডিজাইনের ভিতরে, একটা কালার না কিন্তু দেখবেন কালার চেঞ্জ হয়। দেখেন দেখেন কালার চেঞ্জ, লাইটের রিফ্লেকশন করে কালারগুলো চেঞ্জ হয়। দেখেন দূর থেকে মনে হবে যে এক কালার, কাছে আসলে অন্য একটা কালার, দুইটা কালার। আর দেখেন বুকে কত সুন্দর কাজ করা, খুবই সুন্দর কাজ করা, আর বাটনগুলো অনেক সুন্দর। এরপরে আর একটা দেখাবো ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর কাবলি টাইপের, এই সাইডে বাটন দেওয়া আছে, সুন্দর বাটন, কাবলি, খুবই সুন্দর পাঞ্জাবি। আর একটা দেখে আপনাকে সুতি টাইপের, সুতির ডিজাইনগুলো দেখেন, প্রিমিয়াম ডিজাইন, আর বাটনগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম বাটন, বাটনগুলো দেখছেন কত সুন্দর কাজ করা। একটা এক কালারের ভিতরে আরেকটা পাঞ্জাবি দেখাবো, সিম্পল এক কালারের ভিতরে, ব্লু কালার, খুবই সুন্দর একটা পাঞ্জাবি ব্লু কালারের ভিতরে। এটাও দেখেন সুন্দর একটা বাটন দেওয়া, খুবই সুন্দর। আর একটা double pocket panjabi, double pocket কাবলি টাইপের, কাবলি টাইপের ডাবল পকেট। এখানে গলা এসে ঘাড়ে ইয়ে করা, কলার দেওয়া আছে, কলার পাঞ্জাবি। এরপর আরেকটা পাঞ্জাবি দেখেন, বুকে কাজ করা, বাটনগুলো খুবই প্রিমিয়াম বাটন, এবং হাতার সাইডেও, হাতার সাইডেও দেখেন কাজ করা, এক সাইডে হাতার এক সাইডে কাজ করা আর বুকে এক সাইডে কাজ করা, খুবই সুন্দর একটা পাঞ্জাবি। আরেকটা পাঞ্জাবি দেখাই। বাটনগুলা খুবই প্রিমিয়াম বাটন, সবগুলোই আলাদা আলাদা বাটনগুলা, এক একটা পাঞ্জাবি এক এক রকমের প্রিমিয়াম বাটন দেওয়া, সবগুলোই স্ন্যাপ বাটন, সবগুলোই স্ন্যাপ বাটন, বাটনগুলো খুবই প্রিমিয়াম। সাদার ভিতরে আরেকটা দেখাবো, সাদার ভিতরে বাটনগুলো সবগুলোই স্ন্যাপ বাটন, প্রিমিয়াম বাটন, বাটনগুলা খুবই প্রিমিয়াম। যারা একটু গলায় হাতায় একটু বুকে সিম্পল কাজ চাইতেছেন তাদের জন্য ওই পাঞ্জাবিগুলা হাতায় কাজ করা, সুন্দর কাজ করা। আমাদের ভিডিও যারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুক থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা পেজ থেকে দেখতেছেন, পেজটা আবারও বলতেছি, পেজটা ফলো করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, নতুন নতুন প্রোডাক্ট আপনাদের দেখাইতে পারবো। আজকের মতো এখানে আমাদের আমার ভিডিওটা শেষ করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।